আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Sha-Rokhs' Vlogs. আমার চ্যানেলের ভিডিও যদি আপনারা দেখে থাকেন, আপনারা please subscribe my channel, like, share and comment. আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আজকের দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনের ব্লগটা শুরু করছি। Thank you.
তিন দিন পরে দিদির বাড়ি বেরিয়ে শাবানা ফাইনালি আজকে আসছে। কেমন বেড়াইলা বলো দিদির বাড়ি? কেমন খেয়েছো? ভালো মন্দ?
ভালো মন্দ খাবো নি, এতদিন পরে গেছি।
ভালো খেয়েছে দিদি, অনেক যত্ন আত্তি করেছে।
হ্যাঁ, আমার দিদি এত কাঁদতেছে, মানে আমি ঘরে ঢুকতে পারি।
আমার ভাগ্যে নাই দিদির বাড়ি বেড়ানো, তুমি বেরিয়ে আসছো।
হ্যাঁ গো ভাবি, আমার দিদিটা কেঁদেই
এই শাবানা সবজি কুটে নিল। আজকে আমরা করছি খিচুড়ি, যেহেতু আজকে মেঘলা মেঘলা একটু বৃষ্টি বৃষ্টি। আর এইখানে রুটি সেঁকে নিচ্ছি সকালে নাস্তার জন্য। একটু ছোলার ডালটা করে নিলাম, একটু পুরন দিয়ে, স্মেলটা খুব দারুণ হয়েছে। আর বিকেলে ছোলা করে দিব আজকে, যেহেতু শবে বরাত আসছে, এই জন্য ছোলা করে দিব, সাথে বেগুনি। ডিম সিদ্ধ করে নিচ্ছি, ডিমটাকে বোনা করব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। বেগুন দুটো বাগান থেকে তুলে এনেছি, বিকেলে বেগুনি করে দিব বেগুন দুটো দিয়ে। ফোড়ন দিয়ে সবজিটাকে ভেজে নিলাম, ভেজে এখন ডাল আর গোবিন্দভোগ চাল সেটাকে ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভাজবে যতক্ষণ না চালটা ঝরঝরা হবে। আর এদিকে শাবানা রান্না করছে কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝাল, কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝাল। ওই রুই মাছ ঝাল করবে সে। দেখতে একটু সাদা সাদা হয়, কিন্তু টেস্টটা খুব ভালো হয়। ফাইলে নিয়ে দেখুন দুপুরের জন্য কি কি রান্না করলাম। সেই খিচুড়ি, যে খিচুড়িতে দিয়েছি ফুলকপি আর ব্রোকলি, আর করেছি হচ্ছে এখানে এই যে মাছের ঝাল, আর করেছি হলো ডিম ভুনা। এই দিয়ে চলবে আজকে দুপুরে। আর মাছের ভাজা আছে ফ্রিজে, ওটা নামিয়ে নেব। এই যে নদী দেখুন, চাইনিজ হেয়ার কাট করে এসছে। দেখি নদী, স্মাইল করো, লুকিং ভেরি বিউটিফুল। হ্যাঁ নদী, নাইস, you R happy. আপনারা দেখেন দুইজনে ম্যাচিং করে একই রকম ড্রেস পরেছে, আমাকে জানাও নাই। দুই চুন্নি বেরিয়ে যাচ্ছে, আমি এখন অফিস থেকে দেখে ছুটে তাড়াতাড়ি আসলাম। হ্যাঁ কি ব্যাপারটা কি, দুই চুন্নি কোন অভিযানে যাচ্ছে দেখি। ও সৌম্যর বাড়ি নিশ্চয়ই। হ্যাঁ সৌম্যর বাড়ি। আচ্ছা আমরা যাচ্ছি সৌম্যর বাড়ি, আর ওখানে অভিষেক আর নদী আগে চলে গেছে। আসছি বাবা আসছি, এদেরকে তো পাওয়া যায় না তাই পাইছি। দেখেন কি ম্যাচিং, বা বাবা আমাকে জানায়ও নি, তাহলে আমি ওরকম একটা পরে নিতাম।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমাদের এইখানের মিস জেসিকা, ওর বাড়ি খুবই সুন্দর। ওর বাড়ির ভিতরটা পুরোটা অ্যালেক্সা সেট আপ করা, পুরোটা গ্লাসে প্রত্যেকটা রুম। হ্যাঁ, এই যে সৌম্যর বাড়ির ফল সিলিং, তো ড্রয়িং রুমটা আগে করাই ছিল, সেটা দেখিয়েছিলাম। আচ্ছা, এই রুমটার কাজ শুরু হয়ে গেছে, ফল সিলিং করছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও ফল সিলিং এর ফ্রেম অলরেডি দাঁড়িয়ে গেছে। এই রুমটাও অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওর ওটা যেদিন কিনেছে সেই দিনও দেখিয়েছি। কলা কলা, হ্যাঁ, এই যে এই রুমেরও ফল সিলিং অলমোস্ট হয়ে গেছে। সৌম্যরা এটা কমপ্লিট করে এখানে চলে আসবে। আমি আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই যে কিছুদিন আগে ও কিনেছে গত মাসে। আর ফল সিলিং এর কাজও শুরু হয়ে গেছে, কমপ্লিট হলে তারা সৌম্য সবজিও লাগিয়ে দিয়েছে। আর প্রথম সবজি লাগিয়েছে বেগুন, দুই ধারেই লাগিয়ে দিয়েছে। বাহ, খুব ভালো। আর সৌম্যর হাতে যশ আছে, অনেক ভালো হয় সবজি। বাঁধাকপি ওই বাড়িতে খুব। কি সুন্দর করে ঘুমাচ্ছে। হ্যাঁ, আবার মেয়ামে করছে। ঘুমিয়ে থাক, ঘুমিয়ে থাক, ঘুমিয়ে থাক, তোকে।
এই যে দেখুন বিড়ালটা, বিড়ালটা সকালে দেখলাম এরকম করে ঘুমাচ্ছে। আর আমি অফিসে কাজ শেষ করে লাঞ্চ করতে যাচ্ছি, এখন প্রায় পৌনে তিনটা বাজে। এই সময় সে ঘুমাচ্ছে, মনে হয় খুব সিক ফিল করছে, তাও কোথাও ওয়ালের উপরে উঠে ঘুমাচ্ছে। আমি বললাম তোর কি শরীর খারাপ করেছে? ও মা মা ওকা ওকা করছে, মনে হয় ওর শরীরটা খুবই খারাপ আসলে, এই জন্য সে বেহুশ হয়ে এখানে ঘুমাচ্ছে লং টাইম ধরে। আমি ভেবেছিলাম অ্যাকচুয়ালি দুটো বেগুনই বেগুনি করব, কিন্তু এখন এই দেখুন কেটেছি একটা বেগুন আর কতগুলো পিস হয়েছে, অলমোস্ট দশ থেকে বারোটা। বটিতে কাটাতে বেশ পাতলা হয়েছে। এই ব্যাটারটা তৈরি করতে বেগুনের জন্য আমি ইউজ করেছি ময়দা, চালের গুঁড়ি আর সুজি, আর হালকা একটু মশলা দিয়েছি, একটু আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে করেছি। তো বেগুনিটা যখন কাটছিলাম দেখুন বেগুনটা বেশ সফট ছিল এবং অর্গানিক সবজি হইলে যা হয় আর কি, খুবই ভালো ছিল। এই জন্য মানে বেগুনিটা বানাতেও খুব ভালো ফুলে যাচ্ছে, বেগুনটা দেওয়ার সাথে সাথে ফুলে যাচ্ছে এবং ফাইনালি যখন ভাজলাম বেশ ভালো হলো। আর বিকেলবেলা আমার ঘরে দেখা যায় একটু ভালো নাস্তা দিতে হয়, বাচ্চারা খায়, আবার বাচ্চার বাবা থাকলে তো আরো বেশি করে বানাতে হয়, কারণ হেভি খাবারটা সে সন্ধ্যার সময় খেয়ে নেয়, সেই জন্য করতে হয়। আর আজকে শবে বরাত আছে, এই জন্য ছোলা করেছি, বেগুনি করেছি, আর বুটের হালুয়া, আর হচ্ছে চালের রুটিটা শাবানাকে বানাতে দিয়েছে, শাবানা বানিয়ে নিয়ে আস নিয়ে আসবে, নিয়ে আসলে সেটাই রাতে খাওয়া হবে। আর আজকে যেহেতু শবে বরাত আছে, প্রেয়ার হবে লং টাইম, তো সেটার জন্য আজকে ব্লগটা তাড়াতাড়ি এখানে শেষ করছি। এই যে বন্ধুরা দেখাচ্ছি শাবানার বাড়ি থেকে মুন্না নিয়ে আসছে রান্না করে। এই যে এটা হচ্ছে হালুয়া, আর একটা বাটিতে দিয়েছে চিকেন, আর একটা বাটিতে দিয়েছে চালের রুটি। যতগুলো দিয়েছে মোটামুটি আমাদের হয়ে যাবে, আমরা তিনজনের।
তো হালুয়াটা দেখতে খুব ডেলিশিয়াস লাগছে। চিকেনটাও তেলটা যদিও একটু বেশি হয়ে গেছে, বাট not bad, দেখে খুব রান্নাটা ভালো হয়েছে এটা বোঝা যাচ্ছে। আর আজকে ডিনারে তাহলে এই রুটিগুলোই আমরা খাবো, চারজন মিলে খেয়ে নিব। খেয়ে তখন আমরা প্রেয়ার শুরু করব। আজকে শবে বরাতের নামাজ পড়বো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগিংটা আমি এখানে শেষ করব। এখন সন্ধ্যা বাজে সাতটা আটত্রিশ। বাচ্চারা পড়ালেখা করছে, এরপরে ওদেরকে খাবার টাবার দিব। আজকে যেহেতু শবে বরাত, আমাদের যারা আমরা মুসলিম আছি আমাদের শবে বরাতের নামাজ আছে। আজকে রোজাও ছিল, রোজাটা করতে পারিনি। আগামীকাল ইচ্ছে আছে একটা রোজা করব। তো শবে বরাতের জন্য কিছু রান্না বাড়া করব। আর মনটাও খুব একটা ভালো নেই, যেহেতু আমার বড় দিদি অসুস্থ, তো তার জন্য খুব একটা বেশি কিছু শবে বরাতের আয়োজন করিনি। যে সারাদিনই খুবই মনটা খারাপ ছিল। আমি আপনাদের সবার কাছে তার জন্য দোয়া চাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার দিদি খুব দ্রুত ভালো হয়ে যায়। তো আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। Good night, bye bye, take care.